আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার কাস্টমারদেরকে অসংখ্য বিশেষ বিশেষ ধন্যবাদ। আজকে কাস্টমারদের জন্য এমন একটা জায়গায় আসলাম যেখান থেকে আমি আসলে মাছ কালেক্ট করি। তো সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। তো কোথা থেকে আপনাদেরকে মাছ খাওয়াই আর কতটুকু আমি লাভ করি এইটার একটা হিসাব আজকে আপনাদেরকে দিব। আমি হাঁটতেছি কিন্তু পদ্মা নদীর পানিতে। সো ইচ্ছা ছিল গোসল করার, কিন্তু সাহস পাইতেছি না। আমি আসলে অনেক ভীতু, পানিতে ভয় পাই। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে শরীয়তপুর জেলার পদ্মা নদীর তীরে। আর বাজারের নাম তো সবাই আপনারা কম বেশি জানেন, তারপরও আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে পালের চর। তো এইটা বলার উদ্দেশ্যটা হইল এই যে আমি এখান থেকে মাছ কিভাবে কিনি। আমি এখানে অ্যাকচুয়ালি মাছ কিনি হচ্ছে নিলামের মাধ্যমে, ডাকের মাধ্যমে। এখানে আমার মতো আরও অনেক হাজার হাজার, হ্যাঁ মোটামুটি হাজার হাজার বলা যায়, হাজার হাজার পাইকার আসে যারা মাছ কিনে ঢাকায় কিংবা বিভিন্ন জায়গায় তারা সেল করে। তা আমি হয়তো বা বড় সড়ো পাইকার না, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, জাস্ট মাত্র কিছুদিন হইলো শুরু করলাম। তা আমার প্রথম থেকে একটা ইচ্ছা ছিল যে আমার কাস্টমারদেরকে আমি খাওয়াবো হচ্ছে পিওর জিনিস, অথেন্টিক জিনিস। এবং যদি আমি সেটা বলি পদ্মার, তো পদ্মারই হবে, এটা মেঘনার হবে না। আবার যদি বলি সে এইটা মেঘনার, তো ওইটা মেঘনা নদীর। মেঘনার মাছগুলো আমি কালেক্ট করে হচ্ছে কিশোরগঞ্জ বেল্ট থেকে ওই অঞ্চলে। আর পদ্মার এই সাইডটা আমরা আমি আসি বেসিক্যালি হচ্ছে এই শরীয়তপুর, ওখান থেকে মৈনট ঘাটে যাই, তারপর ভাগ্যকুল বাজারে যাই। কিন্তু এই বাজারটা আমার একটু বেশি ভালো লাগে। আমার কিন্তু মাওয়াঘাট আরও কাছে পড়ে, কিন্তু তারপরেও মাওয়াঘাটের চেয়ে আমি এইটারে বেশি প্রায়োরিটি দিই এই জন্য, কারণ এইখানে হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট পদ্মার মাছ। এইখানে অন্য কোনো জেলার কিংবা চাষের কোনো মাছ এদিকে আসে না। হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়া মূল উদ্দেশ্য। আর একটা জিনিস যেটা যে ধরেন আমি আমার নিজের জন্য যেটা পছন্দ করি, আমি আমার আরেক ভাইয়ের জন্য সেটাই পছন্দ করব। এটাই হচ্ছে গিয়া আমাদের ইসলাম ধর্মের একটা সৌন্দর্য। সো ওই সৌন্দর্যের হিসাব রেখেই আমি কাজ করে যাচ্ছি। আমি হয়তোবা আপনারা অনেকে ভাবতে পারেন যে রুহুল দাম অনেক বেশি রাখে, এর জন্য আমি বাজারের ঠিকানাটাও দিয়ে দিলাম। আপনারা যদি মনে করো কারো সন্দেহ মনে হয়, আপনারা নিজেরাও একটু ঘুরে এসে দেখতে পারেন। ডিস্টেন্স খুব বেশি দূর না ঢাকা থেকে। তো আসলে আপনারা আমার জন্য আরো ভালো হয়, আপনারা জিনিসটা মানে ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে রুহুল কি মাছ খাওয়ায়, কোথা থেকে মাছ খাওয়ায়।
তো ইন the mean time এবার একটু দেখাই আপনাদের, আমাদের এইখানে নিলাম শুরু হবে হচ্ছে পৌনে দুইটা থেকে। আমি এখন একটা ভিডিও করতেছি এই সময়টায়, আজকে একটু আর্লি চলে আসছি কারণ আজকে আমি অন্য আরও একটা হাটে গিয়েছিলাম, ওখান থেকে অনেকগুলো মাছ কালেক্ট করছি। আলহামদুলিল্লাহ আজকে ভালো কিছু অর্ডার আছে। এর মধ্যে আমি আরো কিছু মাছ দেখাচ্ছি আপনাদের, দেখেন আহ খুব সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সবই পদ্মা নদীর কালেকশন, এগুলো আজকেরই কালেকশন, এগুলো আজকেই উঠছে। এইখানে এই বাজারে একটা সৌন্দর্য হচ্ছে কোনো বাসি মাছ থাকে না, নগদ ধরে নিয়ে আসে এবং আহ সর্বোচ্চ আর কি এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ শেষ হয়ে যায়। আহ এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে মাছ নেওয়ার জন্য, তারপরে পাইকাররা আসে, তারপরে লোকাল লোকজন যারা আছে তারাও মাছ নেয়। আহ এই বাজারের সৌন্দর্যটা খুবই সুন্দর, খুব বেশি বড় না কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। সো সবাই তো দেখতেই পাইলেন আমি কোথা থেকে মাছ কালেক্ট করি। আহ পদ্মা নদীর মাছের স্বাদ একটু টোটালি ডিফারেন্ট। বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, আমাদের মাছের স্বাদ যাতে আপনাদের মানে মুখ থেকে হারায় না যায়, এইটা হচ্ছে আমার একটা চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জই সামনের দিকে আগায় যেতে চাই যদি আপনারা সাপোর্ট দেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমাকে অনেকেই সহযোগিতা করতেছেন মাছ নিয়ে, আর যারা ইচ্ছা প্রকাশ করতেছেন যে হয়তোবা ভবিষ্যতে কিনবে তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ। আর কিন্তু আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন যাতে অনেকের কাছে একটু পৌঁছতে পারে। আপনার এই শেয়ারের উসিলা হয়তোবা আমার একটা নতুন কাস্টমার বেড়ে যাবে, এইটার জন্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু কাইন্ডলি একটু শেয়ার করে দিয়েন। আর ছোট এটাকে একটু হেল্প করেন যেন সামনের দিকে আগায় যেতে পারি। আর সবচেয়ে বড় কথা যেটা, আমি কিন্তু আপনাদেরকে সবাইকে মাছটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, আমি কারো কাছ থেকে কোনো অগ্রিম টাকা পয়সা নিচ্ছি না, ইভেন এক টাকাও না। আমি যদি কাউকে বলি যে একশো টাকা অ্যাডভান্স করেন, সেটাও কিন্তু হচ্ছে না। সো সবাই নির্দ্বিধায় অর্ডার দিতে পারেন, কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ, যারা অর্ডারটা দিবেন, অর্ডার প্লেস করবেন, একটু বুঝে শুনে দিয়েন আপনারা, মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দিয়েন। কারণ কাঁচা মাছ আমি যদি আপনার ঠিকানায় পাঠাই দিই, দেখা গেছে একদিন দুই দিন যদি ডিলে হয়ে যায়, মাছটার কোয়ালিটি নষ্ট হয়ে যায়, সেই মাছটা আমি আরেকজন ভাইকে কিংবা বোনকে আমি দিতে পারবো না। সো এটার জন্যই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা একটু কনফার্ম হয়ে অর্ডার করেন তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। সো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করলে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন।
সুতরাং আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে পদ্মার অন্য আরেকটি প্রান্তে, কারণ আমি খুব শীঘ্রই যাচ্ছি ফরিদপুরের একটা সেই রকম একটা বেল্টে, যেখানে এইখান থেকে মাছ ওখানে তুলনামূলক আরেকটু কম। সো আমি যদি কমে নিতে পারি, আমি আপনাদেরকেও কমে দিতে পারবো। আমি এই জিনিসটাই খুঁজতেছি সব জায়গায়, আরও কিছু কিছু সোর্সিং বাড়াচ্ছি। সুতরাং আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।